লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে আমার মন মজায়া গো, প্রাণ মজায়া মোরসে মাজারে গো মা, আমার দিল মজায়া প্রাণ মজায়া মুর্শিদ মাজারে গো মা, তোমার কথা মনে হইলে ঘরে থাকে না মন, আমার দিল বজায়া গো, প্রাণ বজায়া আল্লাহর আউলিয়া ঘুমায়। তোমার ব্যথায় ব্যথা লাগে, তোমার খুশি খুশি লাগে, আসে গোয়া কান্দি দিন রাত ঘুরে বেড়াই রে, আমার দিল মজায়া গো, প্রাণ মজায়া আল্লাহর আউলিয়া সরুয়ানি হইয়া। যখন মনে পড়ে তোরে না দেখলে লাগে না শান্তি রে, আমার জালায় জালায় অঙ্গ জলে মুর্শিদ দেখিবে কে রে, আমার জালায় জালায় অঙ্গ জলে মুর্শিদ দেখিবে কে রে, তোমার প্রেমের এত জ্বালা বুঝি নাই রে আগে রে, আমায় ছেড়ে দেও না একা করে এই দুনিয়ায়, দুই দুনিয়ায় রাখো মোরে, কদমের ধুলি করে আমার দিল মজায়া রে, প্রাণ মজায়া মুর্শিদ থাকো দরবারে। বারবার দেখতে মন চায় রে, কেউ বা বেদাত বলে রে, কেউ বা বলে কলঙ্কিনী আমারে ওরে, তোমায় ভালো বাসি বলে কলঙ্কিনী বলে, তুমি যে আল্লাহর আউলিয়া, ভালো বাসতে আল্লাহ বলে, যার কারণে জীবন প্রাণ দিলাম কদমে, সঠিক পথে চালাও আল্লাহর দেওয়া ক্ষমতায়, ছেড়ে দেও না একাই আমায় ধ্বংস রে, আমার দিল মজায়া রে, প্রাণ মজায়া বন্ধু আছে মাস্তান মাজারে। আল্লাহু আকবার কন, আরো জোরে আল্লাহু আকবার। মুনাফিকেরা গজল শুনে হয়তো বা কষ্ট পাইল, আশেকের দিল ঝরে ঝরে পানি জমিনে পড়ে। মুনাফেক এশক তো বোঝে না, এশক ছাড়া কখনো মাওলার দিদার হয় না। মাওলার দিদার পাইতে গেলে এশকের নূর কলবে আসতে হবে। এশকের নূর যারা সে কলবে, গজল বাড়ায় মুখে মোরশেদের প্রেমে, মোরশেদের প্রেম আল্লাহর প্রেম, ওরে নবীর প্রেম ও যে যা বলে আল্লাহর কথা বলে। চিৎকার দে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। মেলা দিন পর সুদে আসলে উসুল করে নিলাম। আল্লাহু আকবার কর। কিসের সুদে আসলে? দুনিয়ার মানে ভাষায় সুদ আসলে বলা হলো, কিন্তু রহমত বরকতে হ্যাঁ আমরা নিলাম। লাওয়ার কারণে যার চোখে যাররা পরিমাণও কোনায় পানি এসছে গজল শুনিয়া, জেনে রাখো রে মুসলমান, ওই পানি আল্লাহর দয়াতে এসেছে, ওটা যে আল্লাহর রহমত, পানি এমনি এমনি আসে না। আল্লাহর প্রেমে, নবীর প্রেমে, মোর্শেদের প্রেমে যখন বান্দা গাই গজল গাই বিভিন্ন সামা, চোখে যদি আসে পানি, মনে করবা ওটা আল্লাহর কুদরত দ্বারাই, আল্লাহর রহমতের বৃষ্টির পানি। সুবহানাল্লাহ। ইবাদত করতে যে পানি আসে চোখে, ওটা আল্লাহর রহমত আসে। সুবহানাল্লাহ। যখনই পানি আসবে মনে করবেন যে এইমাত্র আল্লাহর রহমত আমার উপর পড়ে গেল অলরেডি। আমরা এতক্ষণ যেই মানে কাজগুলো করলাম, এই কাজগুলোতে যখন পানি আসলো চোখে কাজ করতে, তখন মনে করবেন যখনই পানি আসতেছে তখনই মনে করবেন যে এই আবার রহমত পড়লো, এই আবার রহমত পড়লো, এরা রহমত পড়তেছে। গান গাচ্ছি, হ্যাঁ, মদ খাচ্ছি, কি করতেছি? আল্লাহ ও রাসূলের শান এবং আল্লাহ ও রাসূলের মান এবং অলিদের মান, অলিদের সম্মান, আল্লাহর অলি যারা তাদের, শয়তানের অলিদের লয়, আল্লাহর অলি যারা তাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করে আমরা সামনের দিকে আগাচ্ছি। আমাদের পথ ভুল হবে না, আল্লাহ সাহায্য করবে ইনশাআল্লাহ। আমরা কোন দলের মধ্যে আছি? এই দরবার অন্তত, এই দরবার অন্তত কোন দলের মধ্যে আছে? একটা দলের মধ্যে আছে, সে হলো আমাদের মহান নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জাহিরিতে আছে হলো আমাদের পীর ও মোর্শেদ। সুবহানাল্লাহ। আমাদের পীর মোর্শেদ আমাদেরকে বলে নাই যে তোমরা মিছিলে যাও, মিটিংয়ে যাও, এগুলোতে যাও। বাবা তোমরা নিজের সাথে যুদ্ধ করো, করে আল্লাহকে চিনো বাবা। সুবহানাল্লাহ। এ পর্যন্ত থাকলো ফিনিশিং। এখন এশার আজান হবে, তারপর জামাতে নামাজ আদায় হবে, তারপরে আবার দরুদ শরীফের আমল হবে, তারপরে মিলাদ শরীফে কিছু আলোচনা হবে। আল্লাহ যদি সকলকে সকলকে শোনার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। যারা আসছি, যারা আসি নাই, যারা আসতে পারবো আসতে পারেন। আল্লাহ সকলকে হেদায়েতি বুঝদান করুক এবং নেক আমলে কবুল করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।